এরপর এই এই অবস্থায় ইন্দিরা গান্ধী পড়ল তো আজ মুজিব সরকার তখন ইন্ডিয়ান সরকার ডিসাইড করলো যে ঠিক আছে আমাদের সোলজার আমরা নিয়ে ফেরত নিয়ে আসবো তার পরিবর্তে আমরা জাতীয় রক্ষী বাণী বানিয়ে তাই করা হলো তো যে কাজটা ইন্ডিয়ান আর্মি করছিল সেটা পরে জাতীয় রক্ষীবাণী করলো আর কি ধরনের অত্যাচার অবিচার কি ধরনের মানে হত্যাযজ্ঞ গুম খুন এবং অনাচার অবিচার মুজিব সরকার করছিল সেটা ক্ষতি আনতো তুমি আমার কি ভালো জানতেন অনেকে এই বিষয়ে লিখেছেন সাহসী যারা তারা লিখে লিখেছেন আমিও কিছুটা লিখেছি সেখানেই শেষ হল না তারপর দেখা গেল যে সেই সুতিকা সুতিকাগার থেকে মুজিব কায়ে করলেন এক দলীয় এক ন্যায় করত্ব শাসন বাকসাল এবং নিজেকে তিনি আজীবন রাষ্ট্রপতি হিসেবে ঘোষণা দিব সিদ্ধান্ত না হল এই মেম্বার সবাই সেই বাক্সাল করার পর মুজিবের শক্তি বেড়ে গেল তার নিষ্ঠুরতা এমন অসনীয় পর্যায়ে চলে গেল ইলিয়াস লুট পাট মার ধর চালান নকল টাকা ছাপানো ভারত থেকে এই সমস্ত মানে একটা আমাদের মনে অস্তিত্বই এমন অবস্থায় গিয়ে থাকলো যে মানুষ যে মানুষ একদিন মুজিবের জন্য দোয়া করতে করেছিল ই আল্লাহ আমাদের এই মুজিব আমাদের চোখের মনে আমাদের বাঁচাবে দেশকে স্বাধীন করবে বাঙালিদের ন্যায্য অধিকার আদায় করবে সেই মুজিবের জন্য লোকজন আল্লাহর কাছে দোয়া চাচ্ছিল যে আল্লাহ আমাদের আজাদ দ নমরুদের হাত থেকে আদের দ আমরা শেষ মরে যাচ্ছি সব কোথাও কোনো কেউ নেই প্রতিবাদ করা এত আমরা যারা সেনাবাহিনীতে তখন ছিলাম যারা দেশপ্রেমী যোদ্ধা তারা ঠিক মেনে নিতে পারেনি যেভাবে তারা মেনে নিতে পারেনি পাকিস্তানের অবিচার এবং এরই পরিপ্রেক্ষিতে তাদের নেতৃত্বে হয় একটা অনেকে বলে মুজিবকে মারা হলো কেন মুজিব তো মারা যায় নাই মুজিব নিহত হয়েছে একটা সেনা অভ্যুতনে ঘটাকালে সেনা অভ্যুতন তো আর খালি হাতে মার্বেল খালে না ওখানে দুই পক্ষ থেকেই গোলাগুলি হয় এবং হতাহত হয় দুই পক্ষে যেমন মুজিবের পক্ষের কিছু লোক মারা গেল সেভাবে বিপ্লবীদের সেনা অভ্যন্তনকারী বিপ্লবীদের তরফ থেকে কিছু লোক প্রাণ হারা এটাই বাস্তবতা কিন্তু তারা বিজয়ী হয়ে গেল বিপ্লবীরা বিজয়ী হলো তারা ক্ষমতা তাদের নিজের হাতে নিয়ে গেল সতস্ফূর্ত ভাবে আমি সতঃ্ফূর্ত ভাবে মুজিবের সেই মৃত্যুর খবর জানার পর আর বাক পতনের খবর জানার পর লাখ লাখ লোক মানে দেশের রাস্তা ঘাট গঞ্জ শহর বন্দর নগর গ্রাম সবাই আনন্দ মিছিল বের করলো আমরা তো এই সমস্ত লোকজনকে ডেকে নিয়ে আসিনি সত্ত ভাবে লোকজন আর যে সমস্ত রাজনৈতিক নেতা বা দলগুলো আন্ডারগ্রাউন্ড ছিল তারাও জনসমর্থন নিয়ে রাস্তায় চলে আস এইভাবেই জনস্বীকৃতি পেয়েছিল পণ্ডিয়া রাস্তায় বর্তৃত সামরিক অভ্যুত্থান এবং পরবর্তীতে খালেদাহের প্রতিক্রিয়াশীল কুচক্রীদের কুরাতার বিরুদ্ধে ঘটা সেভেন নভেম্বরের জনতার বিপ্লব এগুলো সব একই সূত্রে গাথা তো আমি বলবো যে আমাদের ফার্স্ট রিপাবলিক ছিল ফ্রান্স রেভলিউশনের পরিপ্রেক্ষিতে বলছি ফার্স্ট রিপাবলিক ছিল একাত্তরের মুক্তিযুদ্ধ তারই ধারে বাহিকতায় হয়েছে পঁচাত্তর আগস্ট বিপ্লব তারই ধারাবাহিকায় থার্ড রিপাবলিক হয়েছে উনিশশো সালের ছাত্র জনতার গণভুদ্ধ এখন যেহেতু আমি বলেছি যে সম্পূর্ণ বিজয় আমাদের এখনো অর্জিত হয়নি চলমান বিপ্লবের ধারায় সংগঠিত হবে চতুর্থ রিপাবলিক মানে চতুর্থ বিপ্লব আমি এবং আমার সাথী ভাইরা যারা এখনো বেঁচে আছেন যে অবস্থাতেই আছে আমরা যদি আমাদের বর্তমান প্রজন্মের বিপ্লবীদের ছাত্র জনতা তাদের বিপ্লবী কর্মকাণ্ড কাণ্ডে কোনো রকম অবদান রাখতে পারি আমাদের নিজস্ব অভিজ্ঞতা যোগাযোগ কে তাহলে আমরা সে সেটা করতে প্রস্তুত পিস হব হবে না ইনশাল্লাহ এবং আমরা তাদেরকে শ্রদ্ধা সালাম এবং বিপ্লবী সালাম সাথে মন থেকে দোয়া করছি যে তাদের বিপ্লব যাতে ব্যর্থ না হয় তারা যাতে বিজয় সংগঠিত করে বিজয় বিজয় অর্জন করে তার একটা সুখী সমৃদ্ধ শক্তিশালী বাংলাদেশ গড়ে তুলে তাকে দুর্যোগ ঘাট হিসেবে স্থাপিত করতে পারে এই আমার বক্তব্য আচ্ছা আমার তা আমার কিছু নাই স্যার কিন্তু একটা কোয়েশ্চেন ধরেন আপনি যে বিপ্লবের কথা বললেন চব্বিশের বিপ্লবের যারা নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন আপনার এই মুহূর্তে এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে বোধ হয় দশটা কমেন্ট পড়েছে আপনার আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হলো কেন স্যার সেই কাহিনী যাওয়া ঠিক হবে কি করে দিয়েছি জিয়া রহমান আমাদেরই একজন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্ক ফ্র্যাঙ্কি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজি ছিল কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়র থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা উনি এবং যদি ভালো করে থাকেন তিনি হয়তো যদি পেয়েছেন খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য তো আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম রাষ্ট্রদূত তিনি আমার আমার বাবা কিন্তু আর মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত

या इसमें इसका इसमें शिक बॉम्ब जा रहा हूँ एम एम दिन्या एम दिन्या एम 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 वो एम एम है एम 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 তোর ক্যাম্প